গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে না ভীষণ এক্সাইটেড থাকে ব্রাশ করার জন্য। অন্যান্য বাচ্চারা কি করে ব্রাশ করতে চায় না, কিন্তু আমার মেয়ে তার উল্টোটা, ও ব্রাশ করতে চায়। ও আমাকে নিজে ডেকেই বলে যে মা আমার দাঁতে পোকা হয়েছে, ব্রাশ করব। তো সকালবেলা ওকে না কোনো রকম দুধ বিস্কুট খাওয়াতে পারছিলাম না, অল্প একটুখানি বিস্কুট খেয়েছে, তারপর খাওয়ার পর পানি খাইয়েছিলাম। আর অনেকক্ষণ পর ওকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ম্যাগিটা খেয়ে নিল। আর আজকে আমার অনেক কাজ ছিল। দেখো এই মালগুলো, এখানে অনেক রকম ঝুমকোর ডিজাইন আছে, আর এই ঝুমকোর ডিজাইনগুলো সব আর কি গোনা হয়ে গেছে, কিন্তু লাস্ট কিছুদিন এমন হচ্ছে যে গোনাগাতি ঠিক হচ্ছে না। তো আমি হচ্ছে যারা গুনেছে আমি তাদের প্যাকেটগুলো আরেকবার চেক করে নিচ্ছিলাম। আর গোনাগাটি ভুল হলে খুব সমস্যা হয়ে যায়, সবার লস, আমার লস, দাদার লস, যে পার্টি মাল তার লস, যে কালার করেছে তার লস, প্রচুর সমস্যা হচ্ছে। তো এই মালগুলো আমি একটুখানি চেক করে নিচ্ছিলাম সব গোনাগাটি ঠিক আছে কিনা। আর এর মধ্যে এত ডিজাইন আছে তোমাদেরকে কি বলবো, আর এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে কি বলবো। তো আমার নিজের চোখে এই কাজ যবে থেকে আমি শুরু করছি তবে থেকে আমি এত বেশি ডিজাইন দেখে ফেলেছি না, এখন কিনতে গেলে যেন মনে হয় যেন সবই হচ্ছে আমার চেনা, ভালো লাগছে না, এর থেকেও যদি বেটার কিছু হতো এরকম মনে হয়। তো যাই হোক না কেন প্রচুর ডিজাইন দেখে ফেলেছি। আর এই ডিজাইনগুলো সব গোনাগাটার পর আমি কমপ্লিট করে এই দেখো এতগুলো সব গোনাগাঁথা ঠিকঠাক আছে কি না আমি একটুখানি চেক করে নেব। আর এখানে আবার নতুন করে বিল করতে হবে, আর আমি একা গুনে গুনে শেষ করতে পারছিলাম না, তো মা একটু হেল্প করছিলো আমাকে। আর এগুলো হচ্ছে আকড়া কানের টপ, মানে টপ কিন্তু আকড়া, গুজির না, মানে কি বলবো, এখানে আকড়া ঝুমকো সব মিলিয়ে অনেক মাল আছে, প্রায় 12,000।